ধর্ম ব্যবসায়ীদের কবলে পড়ে কেউ বিপদগামী হবেন না। ডুমুরিয়ায় যুবদল নেতা রুবায়েত। জেলা যুবদল আহ্বায়ক ইবাদুল হক রুবায়েত বলেছেন, কোনো ধর্ম ব্যবসায়ীদের কবলে পড়ে কেউ বিপদগামী হবেন না। ক্ষমতালোভী জামায়াত ইসলাম জান্নাতের টিকিট দেওয়ার নামে দেশের সাধারণ মানুষের সাথে নানা ছলচাতুরি শুরু করেছে। তিনি গতকাল সোমবার বিকেলে ডুমুরিয়ার ধামালিয়া ইউনিয়ন কৃষক দল আয়োজিত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও জেলা বিএনপির সদস্য সচিব শেখ আবু হোসেন বাবুর সুস্থতা কামনায় গণ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তিনি আরও বলেন, জুলাই বিপ্লবে ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করে পালিয়ে যায় পতিত ফ্যাসিস্ট হাসিনা। এখন তারা নতুন দল এনসিপিদের সাথে আতত করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। তাই ধর্ম ব্যবসায়ীদের কবলে পড়ে কেউ বিপদগামী হবেন না। বরুণাবাজার ফুটবল মাঠে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন কৃষক দল সভাপতি খোরশেদ আলম। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন জেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক খান ইসমাইল হোসেন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।
সবার উদ্দেশ্যে আমি কয়েকটি কথা এবং কয়েকটি প্রশ্ন রাখতে চাই। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা যে ধর্মে বিশ্বাস করি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মের বা ইসলাম ধর্মে লাগানোর সুযোগ আছে? আমি আর একটু পরিষ্কার করে বলতে চাই, আমাদের বন্ধু সংগঠন তাদের সংগঠনের নামের আগে ইসলামী নাম সংযুক্ত করা আছে। সেই ইসলামী নামের, সেই ইসলামী সংগঠনের, ধর্মীয় সংগঠনের দাবি তারা করে। এরা যে এই যে ডুমুরিয়া ফুলতলা সহ সারা বাংলাদেশের যেখানে সনাতন ধর্মের ভাই বোনেদের বেশি বসবাস, সেই অঞ্চলগুলোকে বেছে নিয়ে তারা অমুসলিম শাখা গঠন করছে। এটা কি ইসলামের ভিতরে আছে? আপনারা একটু জোরে বলেন, ইসলামের ভিতরে কোনো অমুসলিম শাখা থাকতে পারে? বৌদ্ধ ধর্ম ভিতরে কোনো ইসলামী শাখা থাকতে পারে? হিন্দুদের ভিতরে কোনো ইসলামী শাখা থাকতে পারে? তাহলে আপনারা কি বুঝে নেবেন? এরা ক্ষমতা লোভী, এরা ইসলামকে ব্যবহার করছে ইসলাম প্রিয় মানুষের মনে অন্তরে জায়গা করে নেওয়ার জন্য ইসলামকে ঢাল হিসেবে ব্যবহার করছে, ঠিক না? আমরা এখানে যারা আছি, আমাদের সবার ঘরে কিন্তু আমাদের মা বোনেরা আছে। আমাদের মায়ের জাতিদের মন কিন্তু একটু নরম হয়।